জয় মহাদেবের জয়। আপনাদেরকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। বৃশ্চিক রাশি এপ্রিল মাস মারাত্মক কিছু ঘটনা ঘটবেই ঘটবে। এপ্রিল মাস বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এক কঠিন সময় হতে চলেছে। এই মাসে গ্রহগত অবস্থানের পরিবর্তন ও রাশিচক্রের বিশেষ প্রভাবের কারণে কিছু মারাত্মক ঘটনা ঘটার সম্ভাবনা প্রবল। গ্রহগত প্রভাব ও প্রধান পরিবর্তন। এপ্রিল মাসের শুরুতেই শনির প্রভাব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের উপর প্রবল হবে। শনি যখন অষ্টম ঘরে প্রবেশ করবে তখন হঠাৎ করে জীবনে বড় পরিবর্তন আসতে পারে। মঙ্গল ও রাহুর যুগলবন্দি দুর্ঘটনার সম্ভাবনা বৃদ্ধি করবে। বৃহস্পতির অবস্থান চাকরি ও আর্থিক ক্ষেত্রে বাধার সৃষ্টি করবে। চন্দ্র ও কেতুর সংযোগ মানসিক অস্থিরতা ও হতাশা ডেকে আনতে পারে। এপ্রিল মাসে কর্মক্ষেত্রে কিছু গুরুতর সমস্যার সম্মুখীন হতে পারেন। বিশেষ করে যারা সরকারি চাকুরিতে আছেন তাদের জন্য সময়টি চ্যালেঞ্জিং হবে। নতুন কাজ শুরু করতে গেলে বাধা আসতে পারে। ব্যবসায় বড় ধরনের লোকসানের আশঙ্কা রয়েছে। প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা প্রবল। অফিসের রাজনীতি বা সহকর্মীদের ষড়যন্ত্রে পড়তে পারেন। আর্থিক দিক থেকে সম্ভাব্য বিপদ। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এপ্রিল মাসে বড় আর্থিক সংকটে পড়তে পারেন। অপ্রয়োজনীয় খরচ বৃদ্ধি পাবে। ঋণ নেওয়ার প্রবণতা দেখা দিতে পারে, যা ভবিষ্যতে সমস্যা সৃষ্টি করতে পারে। সম্পত্তি সংক্রান্ত ঝামেলা দেখা দিতে পারে। বিনিয়োগ করলে বড় ক্ষতি হতে পারে। স্বাস্থ্য ও দুর্ঘটনার আশঙ্কা। এই মাসে স্বাস্থ্য সমস্যার কারণে জীবন বিপর্যস্ত হতে পারে। হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ার আশঙ্কা রয়েছে। গাড়ি বা যে কোনো যাতায়াতের সময় সাবধান থাকতে হবে। দুর্ঘটনার সম্ভাবনা প্রবল। হার্ট, লিভার ও হাড়ের সমস্যা দেখা দিতে পারে। মানসিক উদ্বেগ ও ডিপ্রেশন বৃদ্ধি পেতে পারে। প্রেম ও দাম্পত্য জীবনে ঝামেলা। এপ্রিল মাস প্রেম ও দাম্পত্য জীবনের জন্য অত্যন্ত কঠিন হতে পারে। সম্পর্কের মধ্যে সন্দেহ ও ভুল বোঝাবুঝি বৃদ্ধি পাবে। বিবাহিতদের মধ্যে মতবিরোধ বাড়তে পারে। ব্রেকআপ বা বিচ্ছেদের সম্ভাবনা রয়েছে। নতুন সম্পর্কে প্রবেশ করলে ভবিষ্যতে সমস্যা হতে পারে। পারিবারিক জীবনে সমস্যা। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এই মাসে পারিবারিক জীবনে অশান্তি অনুভব করবেন। পারিবারিক কলহ ও তর্ক বিতর্ক বাড়তে পারে। সম্পত্তি নিয়ে বিরোধ দেখা দিতে পারে। মা বাবার স্বাস্থ্যের অবনতি হতে পারে। আত্মীয় স্বজনদের সঙ্গে ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। আইনি ও শত্রুর ষড়যন্ত্র। আইনি ঝামেলা এড়াতে এই মাসে সতর্ক থাকুন।
আদালত সংক্রান্ত বিষয়ে অসুবিধার সম্ভাবনা প্রবল। শত্রুরা পিছন থেকে ষড়যন্ত্র করতে পারে। পুলিশ বা প্রশাসনের সঙ্গে জটিলতা দেখা দিতে পারে। কারুর বিরুদ্ধে অভিযোগ আনতে গেলে তা আপনার বিরুদ্ধে যেতে পারে। শুভ দিন পাঁচ, বারো, আঠারো, পঁচিশে এপ্রিল। শুভ দিন সাত, চোদ্দ, কুড়ি, আঠাশে এপ্রিল। শুভ রং লাল ও বেগুনি। শুভ সংখ্যা তিন ও নয়। প্রতিকার ও করণীয়। এই কঠিন সময় কাটিয়ে উঠতে কিছু প্রতিকার গ্রহণ করা যেতে পারে। প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন। শনি ও রাহুর গ্রহের দোষ কাটাতে নীল রঙের পোশাক পরার চেষ্টা করুন। সোমবার ও শনিবার শিবলিঙ্গে জল ও কালো তিল নিবেদন করুন। গরিব ও দুস্থদের খাদ্য দান করুন। মঙ্গলবার ও শনিবার লাল চন্দন ধারণ করুন। পরিবারের সদস্যদের সঙ্গে অহেতুক ঝগড়া এড়িয়ে চলুন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এপ্রিল মাস সহজ হবে না। কর্মক্ষেত্রে সমস্যা, আর্থিক ক্ষতি, স্বাস্থ্য ঝুঁকি ও পারিবারিক কলহ সব কিছুই এই মাসে দেখা দিতে পারে। তবে সঠিক প্রতিকার ও সচেতনতা অবলম্বন করলে এই কঠিন সময় কিছুটা হলেও সহজ হতে পারে। সতর্ক থাকুন, ধৈর্য ধরুন এবং গ্রহগত সমস্যার মোকাবিলা করুন। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।